ব্যাখ্যা আমি আর নতুন করে আমি দু একদিন ধরে বলছি, সেটা আপনাদেরকে এক লাইনে বলি। নতুন স্বাধীনতা এই জন্য যে একটা দেশ যখন কোনো পরাধীনতার মধ্যে থাকে, সেটা থেকে যখন একটা দেশ মুক্ত হয় সেটাই স্বাধীনতা। এখন ব্রিটিশরা আমাদের দেশে দুইশো বছর ছিল, তারা আমাদেরকে দুইশো বছর বিদেশি শক্তি এসে শাসন করে গেছে সবাইকে।
বসে থাকে মাথার জন্য পারতেছি না নিতে।
এরপরে এসেছিল পাকিস্তানি, তারা তেইশ বছর শাসন করে গেছে। এখন গত পনেরো থেকে সতেরো বছর আমাদের দেশে যেটা ঘটেছে, একটা মানুষের কোনো বাক স্বাধীনতা ছিল না, গুম খুন এগুলো আমরা নিত্যদিনের সঙ্গী ছিল। আপনারা আমাদের কত ছেলে দিনের পর দিন তার বাসায় ঘুমায়নি, এটার কোনো হিসাব নেই। আমাদের ছেলেরা যে কোনো কোনো একটা ঘটনা ঘটলে আতঙ্কের মধ্যে থাকতো যে কখন তার নামে একটা মামলা হবে। আপনার এই যে কাদিয়ানি সম্প্রদায়কে নিয়ে সমস্যা, আটোয়ারি কোথায়, সেই আটোয়ারিতে তিন চারজনের নামে মামলা, এই মানুষগুলো কাছাকাছিও ছিল না। তো এই ধরনের একটা অন্যায় এবং স্বৈরাচার অবস্থার মধ্যে যখন বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ থেকে আজকে আমরা মুক্ত হয়েছি। এবং সেই বাংলাদেশ থেকে মুক্ত হওয়ার কারণে আজকে আমাদেরকে সামনের দিনটা নতুনভাবে চিন্তা করতে হবে। এটাকে সবাই বলছেন ইন্ডিপেন্ডেন্স টু পয়েন্ট জিরো, আমরাও একই কথা বলছি। অর্থাৎ নতুন বাংলাদেশের, এটা বাংলাদেশ প্রজাতন্ত্র দুই দশমিক শূন্য, সেই হিসাবে একটা নতুন বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে একটা ইনশাআল্লাহ। আমি আশা করি, আমি জানি না এটা আমরা ভবিষ্যতে কিভাবে সিদ্ধান্ত নিব, আমি মনে করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের একটা নতুন সংবিধান হওয়া প্রয়োজন। একটা নতুন সংবিধান হলে আমাদের সকল রকম বৈষম্য যেগুলো এখনো আছে বা যদি থাকে সেগুলো
কারেন্ট চলে গেছে।
এবং এটা হওয়া উচিত, যাতে এই পুরানো গ্লানি ফেলে দিয়ে আমরা সামনের দিকে নতুন করে ইনশাআল্লাহ এগিয়ে যেতে পারি। এই নতুন সংবিধান মানে হচ্ছে একটা নতুন সামাজিক চুক্তি। একটা দেশের রাষ্ট্র ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয় একটা সামাজিক চুক্তির মাধ্যমে। এটা কোনো লিখিত চুক্তি না, রাষ্ট্রের সঙ্গে তার নাগরিকদের একটা অলিখিত অলিখিত চুক্তি, সেটাই হচ্ছে সামাজিক চুক্তি। এই আমাদের যে পুরনো সামাজিক চুক্তি ছিল, সেই সামাজিক চুক্তির দিন শেষ। বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে হবে একটা নতুন সামাজিক চুক্তির মাধ্যমে। আমি দু একটা উদাহরণ দিই, এই ছোট ছোট আপনাদেরকে অনুগ্রহ করে বলছি, আমার দলের লোকজনকে বিশেষ করে। আমি এই দুই দিন তিন দিন ধরে যেখানেই যাচ্ছি আপনারা বিভিন্নভাবে আমাকে অনেক রকম ফুল টুল দিচ্ছেন, অনেক আমাদের যারা অঙ্গ সংগঠন আছে, এটার কোনো প্রয়োজন নাই, এটা পুরনো রাজনীতি, এটা ভুলে যান।
এটা ভুলে যান, এটার প্রয়োজন নাই। আমাদের এখন কাজ করার সময়, সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়। তারপরে আমরা যখন মিছিল করি, আমরা পুরো রাস্তাটা বন্ধ করে মিছিল করা শুরু করি। মানুষকে যাচ্ছে আসছে, কার কি সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে, এগুলো দেখানো আমরা প্রয়োজন বোধ করি না। এই রাজনীতিও বন্ধ করতে হবে। মানুষ আগে, বাংলাদেশের মানুষের অধিকার আগে, বাংলাদেশের মানুষের যেই তাদের সুবিধা অসুবিধা সেটা আগে। আমাদের রাজনৈতিক দলগুলোকে আস্তে আস্তে এই নতুন রাজনীতির সঙ্গে পরিচিত হতে হবে। আমরা যদি নতুন রাজনীতির দিকে সামনে ধাবিত না হই, তাহলে বাংলাদেশের মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করবে, যেভাবে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে, শেখ হাসিনা সাত দিন আগে ভাবে, কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে। পালিয়ে যেতে হয়েছে এই কারণে, কারণ বাংলাদেশের মানুষ একটা নতুন দিগন্তের সূচনা করেছে। বাংলাদেশের মানুষের মধ্যে একটা নতুন প্রত্যয় এসেছে যে আমরা আর এই ধরনের স্বৈরাচার ব্যবস্থা, ফ্যাসিস্ট ব্যবস্থা বাংলাদেশে চাই না। এবং সেই কারণেই আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনাকে আমরা পরিত্যাগ করেছি। সেই কারণেই আমরা যদি রাজনৈতিক দল হিসাবে আমাদের সফলতা মানুষের কাছে নিয়ে যেতে চাই, আমরা যদি চাই যে মানুষ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করুক, তাহলে আমাদেরকে মানুষ কি চিন্তা করছে, মানুষের সুবিধা অসুবিধা।